জেনেছি জেনেছি।
शेर ने अपनी आंखें बंद कर लीं और बिल्ली की तरह गुर्राने की जगह धीमी आवाज निकालने लगा। सुशीला ने जब यह देखा।
শুভ সন্ধ্যা। আজকে শিবরাত্রি ব্রত করেছি, তো সকাল থেকে তো রান্নাবান্না সেরে নিয়েছিলাম, আর এই 5টার সময় স্নান করে পুজোয় বসেছি। ভোলে বাবাকে ফল টল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার পাঁচালি পড়তে বসবো। শিবরাত্রি ব্রতের একটা নিয়ম আছে যে ব্রাহ্মণকে দান করতে হয় কিছু না কিছু, তো সেই জন্য একটু বেরিয়েছি। আমার বাপের বাড়ির পাড়ার মন্দিরে যাব, একটু ভোজ্য দেবো, একটু মিষ্টি দেবো। আর বেরিয়ে দেখছি কত জায়গায় শিবের বিভিন্ন রকমভাবে সাজিয়েছে আর ভোলে বাবাকে সুন্দর করে পুজো করছে।
शेर ने अपनी आंखें बंद कर लीं और बिल्ली की तरह गुर्राने की जगह धीमी आवाज निकालने लगा। सुशीला ने जब यह देखा तो उसे अपनी आंखों पर विश्वास नहीं हुआ। सोमदत्त ने सुशीला से कहा, सुशीला आंखें खोलो, डरो मत, यह शेर हमारा काल नहीं बल्कि हमारा रक्षक बनकर आया है।
চারদিকে আলপনা দিয়ে, ফুলের মালা, আলো দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, আর এক একটা জায়গায় এক এক রকম করে সাজিয়েছে।
देखो।
এইখানে আবার আরেকটা পুজো হয়েছে। যাতায়াতের পথে তো এই মন্দিরটা প্রায় আমি দেখি, তোমাদেরও হয়তো দেখিয়েছি আগে। এটা হচ্ছে বজরংবলীজির মন্দির, তার ঠিক পাশেই শিবের ছোট্ট মন্দির, আর সেখানেই বাবার পুজো করা হয়েছে। রবি আর সোম এই দুদিন মিলেই কিন্তু এবার চতুর্দশী পড়েছে। রবিবার বিকেল 5টা নাগাদ লাগছে, আর সোমবার দিন সারাদিন থেকে ওই 5টা নাগাদই আবার ছাড়ছে। কিন্তু শিবরাত্রিতে প্রহরে প্রহরে জল দিতে হয়, পুজো করতে হয়, তাই যারা ঠিকঠাক নিয়ম করে তারা এই আজকে রোববারের দিনেই কিন্তু পুজোটা করছে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে। এটা আরও একটা মন্দির, এখানেও সব পুজো করে গেছে। আমাদের ছোটোবেলাটা কিন্তু এই মন্দিরেই সব কিছু, এখানেই আমরা পুজো দিতাম, লাইন দিয়ে বাবার মাথায় জল দিতাম। তো সেই স্মৃতিগুলোই মনে পড়ে যাচ্ছে। এখানে আমি ভুজ্যটা দিয়ে চলে যাব ঠাকুরমশাইকে। এখন সবাইকে কথা শোনাচ্ছেন বই পড়ে, তারপরে ঠাকুরমশাই যখন একটু ফ্রি হবেন আমি আমার মিষ্টি ভুজ্য সব দিয়ে দেবো। আর এই যে সেই মা, ছোট্টবেলা থেকে যার পুজো করে আসছি, আর রাধাকৃষ্ণ, পাশেই তো শিবলিঙ্গ, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়।
মন্দিরের বাইরে সব মোমবাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে, ভেতরে কাউকেই জ্বালাতে দিচ্ছে না। আর এই দেখো কত লাইন, এই লাইনটা কিন্তু পুরোটাই শিব ঠাকুরের ঘরে যাওয়ার লাইন। সবাই বাবার মাথায় জল ঢালতে দাঁড়িয়ে আছে। আর আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি বাপের বাড়ির কাছে। এখানেও কি সুন্দর পুজো হচ্ছে। তো যাই হোক, সবাইকে আমার তরফ থেকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। শুভরাত্রি।